আমাদের নিজস্ব একান্ত বলে কোনো কিছু নেই, শুধু মৃত্যু ছাড়া। মৃত্যু হলো আমাদের একান্ত নিজস্ব জিনিস। এই মৃত্যু থেকে আমরা আজ পলায়ন করতে চাই। আমাদের ফিউচার প্ল্যান থাকে, আমরা নিজেদেরকে নিয়ে চিন্তা করি, আমাদের নিজেদের কেরিয়ার সম্পর্কে আমরা চিন্তা করি, পরিবার সম্পর্কে আমরা চিন্তা করি, প্রত্যেকটা বিষয় সম্পর্কেই আমরা চিন্তা করে থাকি। আমাদের একটা ফিউচার প্ল্যান থাকে, কিন্তু এই ফিউচার প্ল্যানে মৃত্যু শব্দটা থাকে না। মৃত্যুকে আমরা ভুলে গেছি। আমরা এই পৃথিবীতে থাকব না, এক সময় মারা যাব। অবশ্যই আমাদেরকে মৃত্যুবরণ করতে হবে, কারণ মহান আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলেছেন এবং আমরা বাস্তব জীবনে এটা দেখতে পাই। এই ইহকালের জীবনই কিন্তু শেষ নয়, আখিরাতের জীবন, পরকালের জীবন আছে, এটাতে আমি আপনি বিশ্বাস করি। এজন্য আমাদের ফিউচার প্ল্যানে অবশ্যই মৃত্যুকে রাখতে হবে। আজ আমরা পাঁচ ওয়াক্ত সালাত জামাতের সাথে আদায় করতে পারি না, আমরা কোরআনুল কারীম সহিশুদ্ধভাবে তিলাওয়াত করতে পারি না। কোরআন তিলাওয়াত করার জন্য আমরা চব্বিশ ঘন্টার মধ্যে দশ মিনিট সময় বের করতে পারি না। এর কারণ কি আমি আপনি কি জানি? এর কারণ হলো আমরা মৃত্যুকে ভুলে গেছি। মৃত্যু পরবর্তী জীবন সম্পর্কে আমরা গাফেল, আমরা উদাসীন। আমাদের এই ফিউচার প্ল্যানে আমরা যদি মৃত্যুকে রাখতাম তাহলে আমাদের জীবনের অনেক কিছুই চেঞ্জ হয়ে যেত। আমার আপনার যে খারাপ কাজগুলো করার কথা আমরা চিন্তা করেছি সেগুলো চেঞ্জ হয়ে যেত। আমরা ভালো কাজ করতাম, আমরা সৎ কাজ করতাম। আমাদের প্লেলিস্টে যে গান আছে, যে মুভি আছে, যে নাটক আছে, এগুলো দেখব, এগুলো নিয়ে আমি আপনি যখন চিন্তা করি তখন মৃত্যু সম্পর্কে আমরা গাফেল থাকি। আর যখনই আমি আপনি মৃত্যু সম্পর্কে সচেতন হব, মৃত্যুকে আমি আপনি যখন স্মরণ করব, মনে রাখব, তখন আমার প্লেলিস্টে গান থাকবে না, কোনো মুভি থাকবে না, কোনো নাটক থাকবে না। শয়তানের কোনো কুমন্ত্রণায় আমি নিজেকে তখন লিপ্ত করব না। নফসের কুমন্ত্রণায় আমি নিজেকে শয়তানের হাতে আমি সুপর্দ করে দিব না, কারণ আমি জানি এই জীবন হলো আমার আপনার জন্য একটি পরীক্ষা মাত্র। পরকাল এমন চিরস্থায়ী একটা জীবন আমার আপনার জন্য অপেক্ষা করতেছে। এই কথাটা আসুন আমরা চিন্তা করি। আমরা যদি মৃত্যুকে নিয়ে চিন্তা করি, মৃত্যু নিয়ে আমরা যদি গবেষণা করি, আমাদের মৃত্যু হবে, আমরা মারা যাব, আমরা এক সময় মহান রব্বুল আলামিনের দিকেই প্রত্যাবর্তন হব, মহান রবের দিকে আমাদের প্রত্যাবর্তন, আর মহান রবের কাছে আমাদের এই জীবনের সময়গুলো সম্পর্কে আমাদের জবাবদিহি করতে হবে, জবাব দিতে হবে। নিয়ামতের অবশ্যই শুকরিয়া আদায় করব, আর এই নিয়ামত সম্পর্কে অবশ্যই আমাদেরকে মহান রব্বুল আলামিন প্রশ্ন করবেন, অবশ্যই আমাদেরকে প্রশ্নের সম্মুখীন হতে হবে। কবরের মধ্যে অবশ্যই আমাকে আপনাকে প্রশ্নের সম্মুখীন হতে হবে। পরকাল হবে, পুলসিরাত হবে, মিজান হবে, বিচার হবে, জান্নাত জাহান্নাম, এ সকল বিষয়ে আমি আপনি যদি সচেতন হই, পরিপূর্ণভাবে একশো পার্সেন্ট বিশ্বাস অন্তরের মধ্যে রাখি, তাহলেই আমরা আমাদের এই যে লিস্ট থাকে, ফিউচার প্ল্যান থাকে সব কিছু নিয়ে, তখন এই সব কিছু আখিরাতমুখী হবে। যদি আমি আপনি মৃত্যুকে ভুলে যাই, তাহলে আমাদের ফিউচার প্ল্যান শুধু দুনিয়া কেন্দ্রিক হবে। আর মৃত্যুকে আমরা যদি স্মরণ রাখি, তাহলে আমাদের ফিউচার প্ল্যান হবে আখিরাতমুখী এবং এই দুনিয়ামুখী, দুটাই হবে। এজন্য মহান আল্লাহ তাআলা আমাদেরকে বলেছেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। যে হে আল্লাহ, আপনি আমাকে দুনিয়াতে কল্যাণ দান করুন এবং আখিরাতে কল্যাণ দান করুন এবং জাহান্নাম থেকে আমাকে বাঁচান। আমি আপনি যখন মৃত্যুকে স্মরণ রাখব, তখন আমি আপনি মহান রব্বুল আলামিনের কাছে দুনিয়াতে কল্যাণ চাইব এবং আখিরাতে কল্যাণ চাইব, মহান রব্বুল আলামিনের কাছে জান্নাত চাইব, জাহান্নাম থেকে বাঁচতে চাইব। আর যখন আমি আপনি মৃত্যুকে ভুলে যাব, তখন আমরা পরকালের জন্য সত্যিকার অর্থে কিছু রাখবো না, আমরা শুধু দুনিয়াকে নিয়েই ব্যস্ত থাকব। তখন দুনিয়াবি দুনিয়ামুখী আমরা হয়ে যাব, দুনিয়াকেই তখন আমরা সবচেয়ে বেশি প্রাধান্য দিব। আর মৃত্যুকে ভুলে যাওয়া মানেই পরকালকে ভুলে যাওয়া। এই জন্য আমরা যদি পরকালকে বিশ্বাস করি, আমরা যদি জান্নাতমুখী হতে চাই, জাহান্নাম থেকে আমরা যদি বাঁচতে চাই, তাহলে অবশ্যই মৃত্যুকে স্মরণ রাখতে হবে। এই মৃত্যুকে স্মরণ রাখলেই আমি আপনি জীবনে আমূল পরিবর্তন আনতে পারব। মহান আল্লাহ তাআলা আমাদেরকে এই মৃত্যু সম্পর্কে সচেতন হওয়ার তৌফিক দান করুন, মৃত্যুকে স্মরণ রাখার তৌফিক দান করুন। এই পৃথিবীতে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ মোতাবেক আমরা যেন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহকে অনুসরণ করতে পারি, তার আনুগত্য করতে পারি এবং একমাত্র মহান রবের আনুগত্য করতে পারি। আল্লাহ তাআলা সেই তৌফিক দান করুন। আমিন ইয়া রব্বাল আলামিন।